আমি সোনালি। সামনেই দুর্গোৎসব। ইসলামপুর শহরে পুজো প্রস্তুতি কেমন চলছে তা দেখতেই আমরা চলে এসেছি। আমরা এখন রয়েছি ইসলামপুর শহরের প্রাণকেন্দ্র থানা কলোনির রয়্যাল স্পোর্টিং ক্লাবে। বিগত ৪৭ বছর ধরে এই পুজো কমিটি ইসলামপুরবাসীকে বিভিন্ন চমক দিয়ে আসছে। করোনা পরিস্থিতির জন্য ইতিপূর্বে অনেক উৎসব বাতিল হয়েছে, কিন্তু দুর্গাপূজা আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব। তাই করোনা বিধি মেনে দেশ বিদেশে দুর্গাপূজা হতে চলেছে। এই পুজো মণ্ডপে আমরা কিছু উদ্যোক্তাদের পেয়েছি, চলুন বিস্তারিত জেনে নিই। দাদা, আপনার নাম ও পরিচয়?
আমি শুভঙ্কর কর্মকার শুভ।
বলছি, আপনাদের এবার পুজোর পরিকল্পনা কি আছে?
আমরা রয়্যাল স্পোর্টিং ক্লাব প্রত্যেক বছরের ন্যায় এবছরও দর্শকদের অভিনবত্ব কিছু উপহার দিতে চাই। তো আপনারা জানেন বিগত কয়েক বছরে প্রত্যেকবারই আমাদের গোডাউন প্যান্ডেল হয়েছে। তো করোনা পরিস্থিতি আর প্রশাসনিক যে দিশা নির্দেশ যে প্যান্ডেল গোডাউন করা যাবে না এবং দর্শনার্থীদের মধ্যে সামাজিক দূরত্বটা বজায় রাখতে হবে, তো সেই জন্যই এবার আমাদের প্যান্ডেলটা আপনারা পিছনে দেখছেন খোলামেলা করা হয়েছে। তো আমরা এবার যেটা বানিয়েছি, আমাদের থিম হবে মঙ্গলঘট। মঙ্গলঘট মানুষের মঙ্গল কামনার জন্য। আপনারা জানেন এই মায়ের আগমন করোনা পরিস্থিতিতে, তো আমরা এই মঙ্গলঘট থিমের উপরেই বেস করে এবার মণ্ডপ সজ্জা করছি। আর আমরা আশা রাখছি এই মায়ের আগমনে করোনা পরিস্থিতি ঠিক হয়ে যাবে এবং পরিস্থিতি আবার আগের মতো স্বাভাবিক হবে, মানুষের জীবনে মঙ্গল নেমে আসবে। এটাই আমাদের থিম এবার।
আপনাদের এই পুজোতে যে করোনার এই পরিস্থিতি, তো কি সমস্যা হচ্ছে প্রস্তুতিতে?
দেখুন, প্রথমত যে আমাদের প্রত্যেক বছর বাইরে থেকে একটা মণ্ডপের সাজসজ্জা আসে। এবছর প্রথমত আমরা বাইরে থেকে যেগুলো আনার কথা ছিল সেগুলো আনছি না, আমরা সম্পূর্ণটাই লোকালের উপর ডিপেন্ড করছি। আর দ্বিতীয়ত যেটা, আমাদের বাজেট প্রত্যেক বছর 8-9 লাখ টাকা সামথিং থাকে, কিন্তু করোনার পরিস্থিতি এবং কঠিন পরিস্থিতি, মানুষের হাতে টাকা নেই, স্বাভাবিকভাবে মানুষের জীবনযাত্রা চালানোর জন্য যেভাবে টাকা পয়সার অভাব দেখা দিচ্ছে, স্বাভাবিকভাবে আমরা নতুন করে আর চাঁদা কাটছি না, স্বাভাবিকভাবেই আমাদের বাজেটটা অর্ধেক হয়ে গেছে। এবার বাজেট আমাদের মাত্র 5 লাখ টাকা। এই 5 লাখ টাকার মধ্যেই আমাদেরকে পুজো কমপ্লিট করতে হচ্ছে, তাই চাঁদা কাটতে পারছি না এবং আমরা নতুন করে এই চাঁদার বোঝা সাধারণ মানুষের উপর চাপিয়েও দেবো না, এটা আমরা একটা ক্লাব বসে সিদ্ধান্ত নিয়েছি। তো স্বাভাবিকভাবেই আমাদের বাজেটটা কমে গেছে, এটাই একটা সমস্যা, অর্থনৈতিক সমস্যা।
তো পুজোর সময় আপনারা কি কি বিধি মানতে চলেছেন?
দেখুন, সরকারি যেটা নির্দেশ যে সোশ্যাল ডিস্টেন্স, এবং আমরা আপনাদেরকে এই আপনাদের পোর্টালের মাধ্যমে জানিয়ে রাখি যে আমাদের মণ্ডপে ঢোকার সময় প্রত্যেক দর্শনার্থীদেরই স্যানিটাইজেশন হবে। আমাদের এখানে ঢোকার গেটে স্যানিটাইজেশনের প্রক্রিয়া থাকবে এবং দর্শকরা যখন ঠাকুর দর্শন করে বের হবে তখনও আরেকবার তাদেরকে হচ্ছে স্যানিটাইজেশনের প্রক্রিয়া থাকবে এটা। আর আমরা আমাদের ভলেন্টিয়াররা থাকবে, তাদের মাস্ক পরা থাকবে এবং প্রত্যেক দর্শনার্থীরা যাতে ভিতরে মাস্ক পরে ঢোকে সেটাও আমরা কড়া নজর রাখবো এবং ভিতরে সোশ্যাল ডিস্টেন্সটা যা বজায় থাকে সেটা আমাদের ভলেন্টিয়াররা মেনটেন করবে।
তো আপনাদের চাঁদার তুলেছেন এবার আপনারা?
না, আমরা সেইভাবে চাঁদা তুলছি না। আমাদের ক্লাবের কিছু ওয়েল উইশার আছে যারা প্রত্যেকবারই আমাদেরকে কম বেশি সহযোগিতা করে থাকে এবং আমরা যারা মেম্বার আছি মেম্বারশিপ দিয়ে থাকি, সেই মেম্বারশিপটাই এবার বাড়িয়ে দিচ্ছি আমরা। আমরা নিজস্ব উদ্যোগেই আমাদের চাঁদা বাদ দিয়ে আমরা এবার পুজো করতে বাধ্য হয়েছি এই করোনার পরিস্থিতির জন্য।
তো সরকার থেকে কি কোনো আপনাদের আর্থিক সাহায্য করা হয়েছে?
না, এখনও পর্যন্ত তো সেইভাবে কোনো সহযোগিতা পাইনি, কিন্তু আমরা শুনেছি সরকারি যে নির্দেশিকা প্রত্যেকটা ক্লাবকে 30,000 50,000 সামথিং কিছু ডোনেট করা হবে বলেছে। তো যদি পাই তো অবশ্যই এই পরিস্থিতিতে সেটা অবশ্যই একটা সহযোগিতা হবে।
আমরা এই পূজার একজন উদ্যোক্তার সাথে কথা বলে নিলাম, এবার আমরা একজন ডেকোরেটর শিল্পীর সাথে কথা বলে নেব। আপনারা যে এই পুজো প্রস্তুতি চলছে আপনাদের এই মণ্ডপে, তো এবছর আপনাদের থিম কি আছে, আপনারা কি রকম কাজ করছেন?
থিম বলতে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে মানুষের মঙ্গল চাওয়া। এবার করোনা পরিস্থিতিতে যে করোনার যে আবহ, সে হিসেবে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা খোলামেলা একটা মঞ্চ উপস্থিত করতে চলেছি। সকলের মঙ্গল চেয়ে মঙ্গল ঘট তৈরি হচ্ছে। আগামী দিনে সকলের মঙ্গল হোক এই কামনা করি এবং শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই সকলকে।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমাদের বাড়ি ইসলামপুর।
আপনি কতদিন থেকে কাজ করছেন?
এখানে আমরা 10-12 দিন হলো কাজ করছি।
আর এই পেশার সাথে আপনি কতদিন ধরে যুক্ত আছেন?
প্রায় 35 বছর। হ্যাঁ, বর্তমানে 18-19 জন শিল্পী নিয়ে কাজ করা হচ্ছে। 18-19 জন শিল্পী কাজ করছে। হ্যাঁ, ম্যাটেরিয়াল ব্যবহার হচ্ছে এমনি তো বাঁশকাঠ প্লাই তো প্রয়োজনীয়, তারপরেও আমরা ফোমের ব্যবহার করছি, চুমকি এবং আয়না, হ্যাঁ, এসব দিয়ে একটা মঙ্গল ঘট তৈরি করছি যে আগামী দিনে পুজোর পরে সকলের মঙ্গল হোক, এই কামনা রাখছি। অবশ্যই ফায়ার সিস্টেমের খেয়াল আছে এবং সংস্থার সাথে কথা বলা হয়েছে। আমরা যে ধরনের কাজ করছি তারা সে বিকল্প ব্যবস্থাও রাখছে, স্যানিটাইজিংয়ের ব্যবস্থা হচ্ছে, মাস্ক বিতরণ হচ্ছে। এখানে কোনো ধরনের মানে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে যে ধরনের পরিকল্পনা আমরা বলেছেন উনি, তার পরিকল্পনা মতন, তার কথা মতনই আমরা এবারের মণ্ডপসজ্জা বা মঞ্চসজ্জায় আগমন। না, আকর্ষণটা তো আলাদা জিনিস, যদি কর্মক্ষেত্র ভালো থাকে, যে কোনো ম্যাটেরিয়ালস দিয়ে জিনিস তৈরি করলে মানুষের আকর্ষণ বাড়তে পারে, সে দামি জিনিস হোক আর কম দামি জিনিস হোক। তবে আমরা আপাতত আর্থিক অবস্থা সংকট মুখে সংস্থা, প্রত্যেকটি সংস্থার, এবং এই সংস্থার রয়্যাল স্পোর্টিং ক্লাব, তারা বাইরে কোনো চাঁদা তুলছে না, নিজেরা নিজেদের মধ্যে যে সংগ্রহণ হচ্ছে, যেভাবে সংগঠিত করছে সেই হিসাব করেই আমাদের এই পুজো প্যান্ডেল এবং আলোকসজ্জা বা স্যানিটাইজিং ব্যবস্থা বা মাস্ক বিতরণ এভাবেই আমরা ইয়ে করব, যাতে ইসলামপুর দর্শনার্থীদের কোনো ধরনের অসুবিধা না হয়, তারা মানে নিশ্চিন্তে আমাদের সংস্থায় এসে, আমাদের ক্লাবে এসে মা দেবীকে দর্শন করতে পারে বাইরে থেকে।
এমনটাই আপনারা জানতে পারলেন, এবছরের ইসলামপুরের রয়্যাল স্পোর্টিং ক্লাবের থিম রয়েছে মঙ্গল ঘট। আপামর মানুষের যাতে এই করোনা পরিস্থিতিতে মঙ্গল হয় সেই কামনাতেই তাদের এই থিম রয়েছে। পুজোর দিনগুলিতে আশা করি আপনাদের এই পুজো খুব ভালো লাগবে, আমরাও তার অপেক্ষায় রইলাম। ক্যামেরায় রাজা খানের সাথে আমি সোনালি, live news.